আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব জনপ্রিয় ঔষধ ডিউম্যাক্স সম্পর্কে। ডিউম্যাক্স, যাতে রয়েছে Dapoxetine হাইড্রোক্লোরাইড। নির্দেশনা: যেসব ক্ষেত্রে ডিউম্যাক্স খাওয়া যাবে: প্রাপ্তবয়স্ক পুরুষ 18 থেকে 64 বছর বয়স পর্যন্ত, ন্যূনতম উত্তেজনায় রোগীর ইচ্ছার বিরুদ্ধেই অনিয়মিত বীর্যপাত হলে, যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত হলে, দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্টি হতাশা হলে ডিউম্যাক্স খেতে পারেন। ডিউম্যাক্স খাওয়ার নিয়ম, মাত্রা ও প্রয়োগবিধি। যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা পূর্বে 30 মিলিগ্রাম ট্যাবলেট খেতে হবে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রা 60 মিলিগ্রাম পর্যন্ত খেতে পারবেন এবং সর্বোচ্চ প্রয়োগবিধি দৈনিক একবার খেতে পারবেন। সুতরাং 30 মিলিগ্রাম অথবা 60 মিলিগ্রাম যেটাই আপনি খান, দৈনিক একবারের বেশি খাওয়া যাবে না।